নমস্কার বন্ধুরা, Moni Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পটলের দোরমা। আমি এখানে বড় বড় সাইজে পটল নিয়েছি। পটলের গাটা চেঁচে দু সাইড কেটে নিয়ে আমি ভেতরে দানাটা বার করে নেব। মুখটা কেটে নেব। পটলটা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আমি ভেতরে দানাগুলো বার করে নেবো চামচের পেঁচু দিয়ে। পটলের দানাগুলো বার করা হয়ে গেছে। আমি এখন এগুলো বেটে নেবো মিক্সিতে। এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু আদা বেটে নেবো। এখানে পটলের দানাটা বাটা হয়ে গেছে। আর এখানে বেটে নিয়েছি কাজু আর পোস্ত। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আদা। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সাদা তেল। আমি পটলগুলো ভেজে নেবো হালকা নুন হলুদ দিয়ে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো নুন। হালকা নেড়ে হালকা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। বেটে রাখা পটলের দানাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো নুন, অল্প চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেবো।
পুর বানানোর জন্য পনিরটা আমি ঘষে দেবো। ভালো করে নেড়ে পুরটা বানিয়ে নেবো। পুরটা বানানো হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, পুরটা কত সুন্দর হয়েছে। পুরটা আমি চামচে করে পটলের মধ্যে ভরে নেবো, হাতে করে ভালো করে দিয়ে ভরে নেব। পটলগুলো সব পুর ভরা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো অল্প, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেটে রাখা টমেটো। ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতন অল্প চিনি দিয়ে দেবো, নুন, অল্প জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, কাজু পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটলে আমি পটলগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, পটলগুলো দিয়ে দেবো।
5 মিনিট হোক। দেখুন বন্ধুরা, আমাদের পটলের দোরমা হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখুন, নিরামিষ তাও আমিষ নয়, পেঁয়াজ ছাড়াই করেছি। একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পটলের দোরমা রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।